ভোটার বিহার স্টেটে 7 কোটি 42 লক্ষ, তার যদি 67% হয়, 66% হয়, কত সাতকে 42, এই 5 কোটি 5.5 কোটির আশপাশে হবে টোটাল ভোট তাহলে পোলিং হয়েছে। কিন্তু কি দেখা যাচ্ছে, টোটাল ভোটারের বেশি মানুষ ভোট দিয়েছে। তাহলে কোথা থেকে আসলো? তাহলে ভুয়ো ভোটার কবর
বিহারে যেভাবে আজকে দেখলাম ভোট চুরি হয়েছে, নির্বাচন কমিশনের অনুসারে 66.5% ভোট পড়েছে, কিন্তু বিহারে 7,42,000 ভোট, সেখানে দেখা যাচ্ছে 7,45,00,000 ভোট পড়েছে। আপনার
3,26,000 মতো এক্সট্রা ভোট। নিশ্চিতভাবে এটা নিয়ে আশা করব, বিহারে তো আমি ইলেকশন লড়াই করছি না, বিহারে যারা ইলেকশন লড়াই করছে সর্বোপরি লিডার অফ অপোজিশন পার্লামেন্টের লোকসভার রাহুল গান্ধীজি ওখানে লড়াই করছে, নিশ্চিতভাবে এটাকে চ্যালেঞ্জ করে তিনি আইনি লড়াই যাবেন। সত্যি অবাক আমি, এদিকে ঘোষণা হচ্ছে 66% পোলিং হচ্ছে, টোটাল ভোটার বিহার স্টেটে 7 কোটি 42 লক্ষ, তার যদি 67% হয়, 66% হয়, কত সাতকে 42, এই 5 কোটি 5.5 কোটির আশপাশে হবে টোটাল ভোট তাহলে পোলিং হয়েছে। কিন্তু কি দেখা যাচ্ছে, টোটাল ভোটারের বেশি মানুষ ভোট দিয়েছে। তাহলে কোথা থেকে আসলো? তাহলে ভুয়ো ভোটার কবর থেকে শ্মশান থেকে উঠে গিয়েছিল, না অন্য রাজ্য থেকে এসেছে, না ম্যানিপুলেট করেছে? এর জবাব তো নির্বাচন কমিশনকে দিতে হবে, ছাড় পাবে না। নির্বাচন কমিশন সংবিধান সম্মত একটা বৈধ সংস্থা দেশের, এই ধরনের নির্বাচনকে কন্ডাক্ট করা, তারা যদি কোনো ধরনের অন্যায় করে তাহলে ছাড় পাবে না। তবে আমি আশা করবো বিহারে যারা অপোজিশন বিশেষ করে যারা আছে, এটা নিয়ে আইনি লড়াই তারা করবে।
ভাইজান, 2021 সালে আপনি ভাঙড়ে জিতেছিলেন এবং এই জেতাকে কেন্দ্র করে তৃণমূলের একাধিক নেতারা যেটা দাবি করতো বা বলতো যে এই জেতার পিছনে তৃণমূল নেতারই ইন্ধন ছিল, যেমন কাইজার আহমেদ, আরাবুল ইসলাম। এবং এখন দেখা যাচ্ছে তৃণমূলের নেতারাই এখন বিস্ফোরক মন্তব্য করছেন যে আপনার জেতার পিছনে নাকি ক্যানিং পূর্বের বিধায়কের হাত রয়েছে।
ধরুন ব্যাপার হচ্ছে শুভেন্দু অধিকারীকে আইএসএফ সম্পর্কে জিজ্ঞাসা করবেন, বলবে ও তো তৃণমূলের সাথে মিশে আছে। মমতা ব্যানার্জিকে আইএসএফ সম্পর্কে জিজ্ঞাসা করবেন, বলবে ও বিজেপির বি টিম। তারা এরকম করছে, আমাদেরকে মানুষের কাছে হেয় করার চেষ্টা করছে। ঠিক একইভাবে তৃণমূলের দুটো লবিকে জিজ্ঞাসা করবেন, সবাই বলবে আইএসএফকে সুবিধা করছে, ঢপের চপ খাওয়াচ্ছে। মানুষ ভোট দিয়েছে, ভাঙড়ের মানুষ ভোট দিয়েছে বলে আমি জিততে পেরেছি। ভাঙড়ের মানুষ না ভোট দিলে আমি জিততে পারতাম না। 26,151টি ভোটের লিড এমনি পাইনি, 1,09,000-এর অধিক এমনি ভোট পায়নি, মানুষ দিয়েছে। ভাঙড়ের মানুষকে অপমান করছে, এই অপমানের জবাব শুধু ভাঙড়ের মানুষ দেবে না, রাজ্যের মানুষ দেবে।
প্রথমে তৃণমূলের নেতারা বলেছিল যে 26-এ 1 লাখ ভোটে জিতবো, তারপরে মার্জিনে কমলো 50,000, এখন দাবি করছেন যে 26-এ 30,000 ভোটে লিড দেব।
দেখুন ওদের গল্প, ওরা ওদের ওপর নেতৃত্বদেরকে বোঝানোর চেষ্টা করছে, আর এদিকে তোলা তুলছে।
ভাঙড়ের বিভিন্ন এলাকা থেকে এই কলকারখানা যতটুকু আছে, এই লেদার কমপ্লেক্স যা আছে, এই আশপাশটাতে তোলা তুলছে, আর ওয়েটল্যান্ডগুলোকে বিক্রি করে ধ্বংস করে দিচ্ছে। যে ওই মমতা ব্যানার্জি তিনি বলছেন 5 লক্ষ পুকুর কেটেছে, এই জলা মানে পুকুর কেটেছে, আলাদা প্রকল্প আছে, অনেক টাকা ব্যয় হচ্ছে, আর অলরেডি যেগুলো ওয়েটল্যান্ড ইস্ট ক্যালকাটা ম্যানেজমেন্ট অথরিটির আন্ডারে যেগুলো আছে সেগুলোকে বুঝিয়ে দিচ্ছে কে, তাও আপনাকে বলছি শওকত মোল্লার ঘনিষ্ঠরা যারা, নাম ধরে বলছে। এটা নিয়ে মামলা হয়েছে, আবার আগামী দিনে মামলা হবে, মাথায় রাখুন। আমি অলরেডি অনেক আরটিআই ফারটিআই করতে দিয়ে দিয়েছি। তো এইগুলোকে ওরা ধ্বংস করছে, এ টাকা তুলছে। এইবার এই যদি ওখানে এখানে এখানে অ্যাক্সেস বন্ধ করে দেয়, ভাঙড়ে তো মধু, ভাঙড়ের মানুষ সাদা সিধে সরল মানুষ, এইসব নিয়ে পাত থাকে না, সকালে উঠে মাঠে চলে যায়, কাজে ব্যস্ত হয়ে পড়ে, এই মধুটাকে ওরা খাচ্ছে। ফলে ওদের ওপর নেতৃত্বদের কাছে বার্তা দিচ্ছে, এই করবো সেই করবো, হ্যান করবো ত্যান করবো। ওদের ওপর নেতৃত্বরা ভালো করে জানে ভাঙড়ে খামচিহ্নকে হারাতে পারবে না। শুধুমাত্র খামচিহ্নর পক্ষ থেকে যারা আছে ওখানে ওদেরকে একটু ব্যতিব্যস্ত করে রাখো, যাতে রাজ্যের বা অন্য কোনো জায়গায় যেন ঠিক কাজ করতে পারে। যেভাবে সারা রাজ্যের মানুষ আইএসএফকে চাইছে, আইএসএফের leader one of the leader আমি, তো আমি অন্য জায়গায় যে কাজ করতে পারি, এই জন্যই এগুলো করছে। ভাঙড়ের মানুষ ওদেরকে জবাব দেবে।
কিন্তু ভোটের আগে শওকত মোল্লা ভাঙড়ে একাধিক জায়গাতে জনরোষের মুখে পড়ছেন, কোথাও বা মহিলারা বিক্ষোভ দেখাচ্ছেন এবং নিজের দলের নেতা কর্মীরা তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে কান্নাকাটি করছেন, ভিডিও রয়েছে, তিনি বলছেন যে দয়া করে ভাঙড়ের দিকে একটু নজর দিন।
বাস্তব তো আমি তো বলেছিলাম, যখন অবজারভার দিয়েছিল শওকত মোল্লা সাহেবকে, আমি তখন বলেছিলাম মমতা ব্যানার্জি স্বয়ং দায়িত্ব নিক। তাহলে ভাঙড়ের তৃণমূলের নেতারা কি নোংরামি করছে, মানুষের উপরে কি অত্যাচার করে, মানুষকে কিভাবে শোষণ করে, তাদের অধিকার কিভাবে কেড়ে নেয়, তাহলে মমতা ব্যানার্জি সরাসরি জানতে পারত। আমার কথাটা হয়তো তখন অনেকে বিশ্বাস করেনি, আজকে তো তৃণমূলের নেতারাই আমার কথাটাকে এস্টাবলিশ করে দিল যে ভাঙড়ে কিভাবে অন্যায় করছে।